আজ ঈদের দিন খুশির দিন তবে আমার সামনে যেসব নারীরা রয়েছেন তাদের হতাশার দিন কান্নার দিন কেননা গত এগারো দিন ধরে তারা এখানে অবস্থান করছেন তাদের দাবি দেওয়া নিয়ে এবং আজও তারা অবস্থান করছেন এবং এই অবস্থানের কারণ হিসাবে তারা বেশ কিছু দাবি জানিয়েছেন উপদেষ্টা বরাবর কিন্তু কোনোভাবেই কিন্তু তাদের সাড়া মিলছে না এবং যখনই সারা মিলছে না তখনই কিন্তু তারা তাদের যে কর্মসূচি তাদের যে দাবি দেওয়া আদায়ের জন্য যে আন্দোলন সেই আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং আজকে ঈদের দিনেও তাদের আন্দোলন কিন্তু রয়েছে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তাদের অবস্থান আমরা তাদের সাথে কথা বলেছি তারা যেটি অবস্থায় আমাদের জানিয়েছেন যে এই সময় তাদের থাকার কথা ছিল যে পরিবারের সাথে সন্তানকে নাস্তা রান্না করে খাওয়ানোর কথা ছিল এবং পরিবারের সাথে ঈদ আনন্দ উপভোগ করার কথা ছিল এবং সেই আপাদেরই আজ রাস্তায় বসে আন্দোলন করছে মূলত তারা তথ্য আপা হিসাবে কিন্তু যে প্রকল্প ছিল সরকারের সেই প্রকল্পেরই কিন্তু কর্মী ছিলেন তারা এবং তাদের কাছে একটু জানতে চাইবো যে আসলে তাদের দাবি দাওয়া নিয়ে এই যে প্রেস ক্লাব ঈদের দিনের মতো দিনে তারা যে অবস্থান করছেন একটু যদি বলতেন যে আসলে আপনাদের এখানে দাবি দেওয়া এবং এই যে ঈদের দিন আপনারা অবস্থান করছেন একটু বলতেন কেন অবস্থান করছেন আমরা মহিলা শিশু শিশু মন্ত্রণালয় আমরা আজকে টানা এগারো দিন রাস্তায় আমাদের যখন নিয়োগ হয় আমাদের প্রকল্প ডিপিটিতে লেখা ছিল যে আমাদের প্রচুর ছিল হলে জনগণ সহ রাজস্ব করা হবে যার কারণে আমরা ভালো কিছু অনেকেই চাকরি কাতে করে যাই কেউ আর ছেড়ে যায় না তো আমাদেরকে রাজস্বের আশ্বাস দিয়ে বারবার এক বছর এক বছর করে মেয়াদ বৃদ্ধি করা হয় কিন্তু কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হয় না ইনফ্যাক্ট আমাদের মন্ত্রণালয় থেকে আমাদের প্রকল্প চিঠিও দেওয়া হয় যে আমাদের প্রজেক্ট বানের ব্যবস্থা করার জন্য তাতেও কোনো ব্যবস্থা নেননি বরং প্রকল্পের রাজস্বের আশায় দিয়ে তারা আমাদের একটা নির্দিষ্ট অংশ কর্তন করে আসছেন আমাদের যখন প্রজেক্ট শুরু হয় তার তিন মাস পর থেকেই তো আমরা সবাই আমাদের প্রকল্পের ডিপিপিতে যে লেখা ছিল যে প্রজেক্ট শেষ হলে জনবল সহ রাজস্ব করো অথবা মন্ত্রণালয়ের শূন্য পদ আর্থিক সেই দাবিটা আমরা সবাই রাস্তায় আমাদের আরেকটা দাবি হলো আমাদের যে বেতন ভাতা

আসলে আমরা টানা এগারো দিন আমরা বাসায় যাইনি আমাদের কর্মসূচি লাগাতার চলছে আর আজকে বাসায় যাইনি কারণ আমাদের জুনে এমনিও প্রজেক্ট শেষ আমরা এতগুলো মেয়ে প্রত্যেকটা মেয়ে আমরা উচ্চ শিক্ষিত আমরা সাত বছর প্রজেক্টে জব করেছি আমরা সবাই এক্সপিরিয়েন্সড কিন্তু এই যে আমাদেরকে আমাদের বর্তমান মন্ত্রণালয় বা যা বর্তমান যে সরকার ওনারা আমাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছেন না আমাদেরকে আবর্জনায় পরিণত করে এখন তারা তৃতীয় পর্যায়ে আনছেন যেটা আউটসোর্সিংয়ে এই কারণে আমরা আসলে বাধ্য হয়েছি রাস্তায় বসে থাকতে আমাদের পরিবার আছে সবাই আসলে কেউ তো শখে রাস্তায় থাকে না সন্তান বাবা মা স্বামী তাদেরকে রেখে